যার রাজনীতি করো, সেই শেখ মুজিবুর রহমান ওআইসিতে যোগ দেওয়ার কারণে রয়ের ষড়যন্ত্র হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আর তুমি শেখ সেলিম সেই শেখ মুজিবের রাজনীতি করে আজকে ভারতে দালালি করছো। ওই দিন র বলেছিল যে আপনি বিপদে পড়বেন, অর্থাৎ ওআইসিতে যোগ দেওয়ার কারণে র হুমকি দিয়েছিল শেখ মুজিবুর রহমানকে। অথচ সেই শেখ মুজিবের উত্তরসূরি যারা রয়েছে, শেখ সেলিম বলেন, স্বয়ং শেখ হাসিনা পর্যন্ত আজকে ভারতের পাদ হয়ে বসে আছে। আর নির্লজ্জের মতো মানে জিয়াউর রহমান, এরশাদ তার আগে ভারতের পাদ হয়ে বসে থাকত। ভারতের পাদ হয়ে বসে থাকে কে, তা বাংলাদেশের জনগণ তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। হাসিনা এবং বেগম খালেদা জিয়ার রাজনীতির মধ্যে দুটা পার্থক্য রয়েছে। একজন প্রকাশ্য ভারতের দালালি করে ক্ষমতায় রয়েছে, আর একজন ভারতের পিঠে চাবুক মেরে আজকে কারাবন্দী হয়ে আছে। এইখানেই পার্থক্য। বেগম খালেদা জিয়া প্রথম সমুদ্র সীমা উদ্ধারের জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করেছিল, সেই মামলায় বিজয়ী হয়েছে বাংলাদেশ। আর হাসিনা বলে সমুদ্র সীমা উদ্ধার করলাম। আরে ভণ্ড, তোমার বাপের ক্ষমতা নাই এই ধরনের মামলা ভারতের বিরুদ্ধে করার। এইটা বেগম খালেদা জিয়া করেছে, সেই মামলায় বাংলাদেশের বিজয় হয়েছে। আজকে কে গর্ব করবে? আমি শেখ হাসিনাকে বলি, গর্ব করতে কেমন লাগে? ভালো লাগে না যে বাংলাদেশের উপকার হয়েছে, সমুদ্র সীমা উদ্ধার হয়েছে, তার মানে কি বাংলাদেশের উপকার হলে গর্ব করতে ভালো লাগে? আমি হাসিনাকে বলছি, বাংলাদেশের দালালি শুরু করো, তোমার ভালো লাগবে, অন্তরাত্মা শান্তি পাবে। এই ক্ষমতা দিয়ে কি হবে? আর কত বছর বাঁচবেন? এই বয়সে বাংলাদেশের অধিকাংশ মানুষ মারা যায়। আস্তাগফিরুল্লাহ। এইরকম একজন মানুষ এই বুড়া বয়সে এসেও দেশের বিরুদ্ধে পার্শ্ববর্তী দেশে নিয়ে চুক্তি করে আর বলে ভারতকে যা দিয়েছি আজীবন মনে থাকবে। বাংলাদেশের মাটিতে এইরকম দেহা আমরা জীবনেও দেখি নাই, আমরা দেখি নাই। আমরা একটা লড়াই করছি, সেই লড়াইটা হলো বাংলাদেশ ভারতে রপ্তানি করে দুই বিলিয়ন ডলার, আর ভারত বাংলাদেশ থেকে নিয়ে যায় বারো বিলিয়ন ডলার। আমরা এই বাণিজ্য ঘাটতির মতো আগ্রাসন থেকে মুক্তির জন্য ভারতীয় পণ্য বয়কট করছি, যার ফলে বারো বিলিয়ন থেকে ভারতের ব্যবসা ফাইভ পয়েন্ট নাইন বিলিয়নে নেমে এসেছে। অর্থাৎ অর্ধেকের বেশি ভারতের ব্যবসা ধস খেয়েছে। তাদের এই ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের জন্য ওই ফ্রান্সে বসে থাকা দেশ থেকে প্রত্যাগত হয়ে সেই পিনাকি ভট্টাচার্যের জন্য তার তাকে, এবং এখানে আমাদের বশিরুজ্জামান ভাই ঈদের পরেই এই ভোট চুরি নির্বাচনের সময় নেত্রকোনা কি ময়মনসিংহেও গিয়ে ঘোষণা করেছিলেন আমরা ভারতীয় পণ্য বর্জন করছি। আমার তো মনে হয় ওইটা প্রথম ডিক্লারেশন ছিল। তারপরে আরেকটা ডিক্লারেশন ছিল প্রেস ক্লাবের মোড়ে একটা শপথ বাক্য যে আমি শপথ করছি আমি বাংলাদেশের একজন দেশপ্রেমিক নাগরিক, আমি এখন থেকে ভারতের পণ্য বয়কট করলাম। এই শপথ বাক্য গন অধিকার পরিষদ পাঠ করেছিল। ওই জায়গায় ওই জায়গায় ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য দেশের বাইরে থেকেও যে একটা আন্দোলনে নেতৃত্ব দেওয়া যায় তার উজ্জ্বল দৃষ্টান্ত পিনাকি ভট্টাচার্য। এবং অদ্ভুত বিষয়, বাংলাদেশের হিন্দু সংখ্যাগরিষ্ঠ যারা আছে বেশিরভাগই ভারতের প্রতি প্রেম দেখা যায়, কিন্তু পিনাকি দাদা তার উল্টো প্রমাণ দিয়েছে যে উনি একজন সনাতন ধর্মের মানুষ হয়েও হিন্দুত্ববাদী সন্ত্রাসী রাষ্ট্র ভারতের পক্ষ উনি নেননি। এই জন্য গন অধিকার পরিষদের ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা তাকে সেলুট করতে পারি। এই সেলুট করা যায় যায় যায়। এরকম সাহস কারো হয়নি। এখানে গন অধিকার পরিষদের একটা প্রোগ্রাম ছিল, একটা বড় নেতাকে দাওয়াত দিয়েছিলাম, বললাম আসে ভারতের পণ্য বয়কটের একটা টি শার্ট পরে ছবি তুলি। তাই না, আমি টি শার্ট পরবো না, অথচ বিশাল বড় নেতা। বুঝতে পেরেছে? অর্থাৎ যত বড় নেতা হোক ভারতের বিরুদ্ধে বলা এত সহজ কাজ না। অনেক ছোট ছোট দল আছে যারা মনে করে তারাও একদিন ক্ষমতায় যাবে, তারাও সেই ক্ষমতায় যাওয়ার লোভে ভারতের বিরুদ্ধে বলে না। যে ভারতের বিরুদ্ধে বললে কোনোদিন যদি ক্ষমতায় যাওয়া আটকে যায়, মানে ছাল নাই চামড়া, ঠিক আছে, সেও ভাবে যে সে ক্ষমতায় যাবে, সেও আবার ভয়েতে ভারতের বিরুদ্ধে বলে না। আমরা স্পষ্ট করে বলছি, সামনের নেতৃত্ব ভারতের বিরুদ্ধে নেতৃত্ব, এবং বাংলাদেশের তারাই নেতৃত্ব দিবে যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে। জনগণ তাদেরকে আগায় দিবে, বিশ্বাস করে। সকল বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীকে বলছি, আপনারা এগিয়ে আসেন। যদি রাজনৈতিক কুল রক্ষা করতে চান তাহলে ভারতের বিরুদ্ধে বলতে হবে, ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে। এটা জনগণ চায়, জনগণ যেটা চায় সেইটা বাদ দিয়ে লুতুপুতু করে রাজনীতি করবা আর জনগণ মাথায় তুলে রাখবে, এত সহজ? আরে জনগণ দেখছে কি সপ্তাহে সপ্তাহে সীমান্তে নাগরিক হত্যা করছে, জনগণ দেখছে কি আমার নদীগুলো শুকায় গিয়ে সব ফসল মরে যাচ্ছে, জনগণ এটা দেখছে। জনগণ কি দিচ্ছে? জনগণ দেখে সিলেটে বন্যা হচ্ছে, জনগণ দেখে কুড়িগ্রামে বন্যা হচ্ছে। এই কারণ কি? এর কারণ ভারত। সেই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে জনগণ খুশি হয়, আর ভারতের দালালি করলে এখানে একজন বলল আমাদের কাজ ভারতে, আমাদের লড়াই ভারতের বিরুদ্ধে না। আমি বলি বেটা, একদিন মাকে খড় দিয়ে বলবি আমাদের লড়াই ভারতের বিরুদ্ধে, কারণ কোন ভারতের দালাল বাংলাদেশের গুরুত্বপূর্ণ কোনো জায়গায় ভালো সুবিধা করতে পারবে না। তাকে জনগণ টাকা দেবে না, সম্মান দেবে না, আসন দেবে না, সামনে প্রোটোকল দেবে না, কিচ্ছু দেবে না। যদি ভারতের দালালি কেউ করে, স্পষ্ট কথা, বিরোধী রাজনীতি করতে হলে ভারতের বিরুদ্ধে করতে হবে, বিরোধী রাজনীতি করতে হলে ইসরায়েলের বিরুদ্ধে করতে হবে। ইসরায়েলের পক্ষে দালালি করবে, ইসরায়েলের গভর্নমেন্টের সঙ্গে গোপনে মিটিং করবে, গোপনে টাকা নিয়ে আসবে, আর বাংলাদেশে অফিসে বসে মিটিং মিছিল করবে, আমাদের জনগণ সেটা মানবে না। ইসরায়েলের হামলার কারণে কিরকম ক্ষতিগ্রস্ত ফিলিস্তিন আবার সবাই জানি, ছোট ছোট বাচ্চাকে ওরা ক্ষমা করে নাই, গুলি করে সবাইকে মেরে দিচ্ছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা নাকি বন্ধু। তারা, আমি বলি, বিশ্বে দুইটা বেজন্মা আছে। কয়টা বেজন্মা? দুইটা বেজন্মা রাষ্ট্র আছে। একটা বেজন্মা রাষ্ট্র হলো ইসরায়েল, আর একটা বেজন্মা রাষ্ট্র হলো ইন্ডিয়া। এই দুই বেজন্মা রাষ্ট্র সারা বিশ্বকে বিরক্তের মধ্যে রেখেছে। এরা বেজম, এরা মানুষকে হত্যা করে, এরা নাগরিককে হত্যা করে। এই ফিলিস্তিনের উপর নিপীড়ন চলছে, ইসরায়েল অস্ত্র পাঠিয়েছে ইন্ডিয়া, আর হাসিনা কত কত হয়ে সেই ইন্ডিয়ার মোদির সঙ্গে গিয়ে মিটিং করে। লজ্জা নাই, শরম নাই। আওয়ামী লীগের নেতা কর্মীরা কি করছে তারা কি দেখে না? তারা কি মুসলমান না? তাদের কি ইমান নাই? তাদের নেত্রী ইসরায়েলের অস্ত্র সাপ্লাই করা ইন্ডিয়ার সঙ্গে যে চুক্তি করে, এদের কাফনের কাপড় মাথায় দিয়ে আছি, শপথ করছি যে এইখানে ইন্ডিয়ার ট্রেন বাংলাদেশে চলবে না। দরকার হলে একাত্তরের মতো গেরিলা কায়দায় হামলা হবে, থামিয়ে দেব। তারপরেও এই বাংলাদেশের উপরে ইন্ডিয়ার ট্রেন চলবে না। কেন চলবে না? ইন্ডিয়ার যে ট্রেন করিডোর দেওয়ার একটা যে বিষয়, এটা ভারত এবং চীনের ভৌগোলিক লড়াই। ভালো করে শোনেন কিন্তু, ভারত চীনের ভৌগোলিক লড়াই। কোন অংশে ট্রেন করিডোর দিচ্ছি? যে অংশে ইন্ডিয়ান নাগরিকরা স্বাধীনতা চায়। ভালো করে শুনেন, স্বাধীনতা চাই ইন্ডিয়ান নাগরিকরা, স্বাধীনতা চায় একটা নির্দিষ্ট অংশে, বাংলাদেশের উত্তরাঞ্চলে ইন্ডিয়ার অংশে। সেই অঞ্চলে তাদেরকে যেন দমন করতে পারে, তাদেরকে যেন মারতে পারে, এই অস্ত্র সরবরাহ করার জন্য, আর্মি সরবরাহ করার জন্য ইন্ডিয়া এই রেল করিডোর নিচ্ছে। তার মানে এই রেল করিডোর হলো স্বাধীনতাকামী জনগণের বিরুদ্ধে তাদেরকে দমন করার জন্য। পাশাপাশি এই অঞ্চলে চায়নার একটা আধিপত্য রয়েছে। চায়নার সঙ্গে যদি কোনোদিন ইন্ডিয়ার যুদ্ধ বাঁধে, তাহলে এই রেল করিডোরের কারণে বাংলাদেশের ভিতরে ওই মিসাইল এসে পড়বে, বাংলাদেশের ভিতরে ওই পারমাণবিক অস্ত্র এসে পড়বে। এই কথা কখনো কেউ ভেবেছে?
বলেন, ভেবেছে? সুতরাং এই রেল করিডোর করতে দেওয়া যাবে না বাংলাদেশের সাথে। হাসিনা যদি করে, হাসিনার গদি উল্টায় ফেলবো, রাত্রি দিয়ে ফেলাই দেবো, এই রেল করিডোর আমরা হতে দেব না। সর্বশেষ কথা, নাগরিকদের প্রতি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চলছে, শপথ করে ভারতকে আমরা ভাতে মারবো, ভারতকে আমরা অর্থে মারবো, ভারতের পণ্য আমরা এখানে বিক্রি হতে দেব না। বারো থেকে ফাইভ পয়েন্ট নাইন নাইন আসছে, বাংলাদেশের জনগণরা চাইলে এইটা জিরোতে আসবে, আপনারা বিশ্বাস করেন। এবং ওইটাই ভারতের আসল পতন। টাকা না থাকলে ওই দেশ কিছু করতে পারে না। ভারতকে টাকাই মারেন, ভারত কিচ্ছু করতে পারবে না। ওই তিস্তা খুলে যাবে, ওই আমাদের যে ট্রানজিট দরকার না নেপাল ভুটানে, ওইটা হয়ে যাবে, সব হয়ে যাবে। দরকার একটা শক্ত মেরুদণ্ড, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা পাচ্ছি লড় সড় একটা মেরুদণ্ড, শেখের ব্যক্তি হাসিনা। প্রিয়।